তো এভরিওয়ান, ফার্স্টে আমি ভয়েস ওভার দিয়ে ইন্ট্রোটা স্টার্ট করলাম, কেন কি আমরা এমনি নর্মাল ভয়েসে নিই নি ভিডিওটাতে। এসে আমরা এই প্যাকেট বানাচ্ছিলাম, কেন কি আজ আমাদের পঞ্চমী উপলক্ষে এইখানে পার্টিসিপেন্ট থাকবে তাদেরকে দেওয়ার জন্য। তো চলো ভিডিওটা দেখো কী জন্য কি সব কিছু দেখতে পাবে। আর এখানে আমরা এসেছিলাম একটু ভলেন্টিয়ারের কাজ করার জন্য। আর আমাদের বলে দিই, পঁচিশ বছর উপলক্ষে নিমটার Purulia তে আমাদের আজ এবারে একটু আলাদা করে আয়োজন করা হয়েছে। তো তোমরা প্রথমেই বলি, যারা Purulia থেকে দেখছো ঘুরে যাও, আর যারা বাইরের থেকে দেখছো তারাও একবার ঘুরে যাও যদি সম্ভব হয়। তো খুবই সুন্দর হয়েছে বর্ণ পরিচয় লেখাপড়ার সংক্রান্ত থিমটা। আর বাইরের লাইটিং প্যান্ডেল থেকে বাচ্চাদের খেলার জন্য যে গাড়িগুলো থাকে, নাগরদোলা, ছোটো ছোটো সব কিছু রাখা হয়েছে। স্টেজ হয়েছে, রাত্রিবেলা প্রোগ্রাম হবে, দিনের বেলা প্রতিযোগিতা হবে। তোমরা যদি কেউ পার্টিসিপেট করতে চাও সেটাও বলে দিচ্ছি, চলে এসো তাড়াতাড়ি। আর এটা পঞ্চমী, সবাইকে শুভ পঞ্চমী আর শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা জানাই। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো নিশ্চয়ই জানাও। আর দেখতে পাচ্ছ গাইজ, লাইটিং থেকে শুরু করে প্যান্ডেলের থিমটা খুবই সুন্দর হয়েছিল। আর আজকে আমাদের উদ্বোধন হবে পঞ্চমীতে, তো সেই জন্য আশ্রম থেকে একজন মহারাজ আসবেন, ও ওনাকে দিয়ে রিবন কাটা হবে, প্রদীপ জ্বালানো হবে, তারপর আমার আজকের পঞ্চমীর দিনটা থেকে পুজো আমাদের স্টার্ট হবে। তো এই যে আমাদের ভলেন্টিয়ারের জন্য একটা করে ব্যাচ দিয়ে দিয়েছে। তো সত্যি বলতে পাড়ার কাজ ফার্স্ট টাইম করছি, ভালো লাগছে, কিন্তু একটু অড ফিল হচ্ছিলো। তো যাই হোক, এই যে ইনি এসে গেছেন, এরপর এনাকে বরণ করে নেব আমরা ফুল উত্তরে দিয়ে। তো চলো চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর দেখতে থাকো, পুরো ব্লগটা সব বুঝতে পারবে।
আপনারা করতালির মাধ্যমে
আর আজকে আমরা কতটা এনজয় করলাম সেটাও বুঝতে পারবে। চলো দেখো।
আজকের আমাদের এই অনুষ্ঠানের যিনি প্রধান অতিথি শ্রীমৎ স্বামী মহারাজের মহারাজ নিমটার সার্বজনীন দুর্গাপূজা কমিটি যে।
পঁচিশতম বর্ষ রজত জয়ন্তী তার শুভারম্ভ করছেন। সকলেই করতালির মাধ্যমে অভিবাদন জানান।
তো ভেতরের থিমটা দেখতে পেলে, আর এটা বাইরে আউটসাইডের দিকে ওই যে বললাম বাচ্চাদের জন্য ব্যবস্থা করা যে খেলার ইয়েগুলো, তারপর ভূতের মতো স্ট্যাচু রাখা আছে, একটা ভূতের আওয়াজ আসছিল। তারপর আজকে পঞ্চমীতে না গাইস বৃষ্টি পড়ছিল, একটু বৃষ্টি পড়ছিল, খুব না, কিন্তু আমাদের যে বললাম ফাংশন হবে বাইরে, ফার্স্টে উদ্বোধন ফাংশন নাচ গান হবে আজকে। তো সেই জন্য আমরা অনেকক্ষণ ওয়েট করলাম, স্টার্টিং করতেই যাচ্ছিলাম আর তারপর গিয়ে শুরু হয়ে গেল বৃষ্টি। তো এইভাবে আজকের দিনটা পেরোলো। তো চলো দেখতে থাকো, আর কারা কোথা থেকে দেখছো নিশ্চয়ই একবার জানিয়ে যাও। দেখতে পাচ্ছ বৃষ্টিতে সবাই ছাতা নিয়ে পুজো গাইস রোজ কি আসবে, সেজন্য পুজোর এক একটা দিন মিস করা যাবে না। তো চলো এনজয় করো।
মা দুর্গা, মা দুর্গা, মা দুর্গা তুমি জগৎ জননী।
জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী। আনন্দে মাতিল।
ॐ रुद्रचण्डे प्रचण्डे त्वं प्रचण्डबलनाश। शिवशङ्कर पार्वती रमण ನಿನಗೆ ನಮೋ ನಮೋ. ಸುಂದರ ಕರ ವಿರಾಗ ಧರ ಸುಂದರ ಕರ ವಿರಾಗ ಧರ ಗಂಗಾಧರ.